স্কুল যেতে হবে, কারণ কয়েকদিন পরে তো কলেজেই উঠে যাবো।
হঠাৎ করে আমাকে বলছে কি, ওমা আমার তো আর কয়েকদিন পরে আর স্কুল নেই। আমি কেন? বলছে আর কয়েকদিন পরে তো আমি ক্লাস 3-তে উঠে যাবো। ও ক্লাস 3-তে উঠলে আর স্কুল থাকে না। বলে কি আর তো মাত্র কত বছর?
6 বছর।
আর তো মাত্র 6 বছর, তারপরে তো কলেজে যাবে, তাই তো?
যাউঙ্গি কলেজ।
3-র পরে আর 6 বছর পড়াশোনা করলে কলেজে যাওয়া যায়? ও
4 5 6 7 8 9।
9, তাহলে তো 9 হলো।
হ্যাঁ, 10-এ উচ্চ মাধ্যমিক দেবা, আর তো মাত্র
10-এ উচ্চ মাধ্যমিক হয়?
10-এ মাধ্যমিক দেবা, আর 2 বছর মানে 12টায় ওঠার পর উচ্চ মাধ্যমিক দিয়ে যাও তুম কলেজ পে।
ও উচ্চ মাধ্যমিকে যাওয়ার পর মানে কলেজে যাওয়া যায়, তাই তো?
হ্যাঁ।
ও আচ্ছা, চলো সকাল সকাল সবাইকে গুড মর্নিং, তাই তো?
গুড মর্নিং এভরিওয়ান। এটা কি?
এটা কি? গুড মর্নিং সবাইকে। কেমন আছো বলো? আরশি এখন স্কুল যাবে, তো আরশি সেজে গুজে রেডি হয়ে বসে পড়েছে, তাই তো? সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
সবার আজকে দিনটা খুব খুব ভালো যাক, তাই তো?
হুম।
এটা কি? আজকে সকালের টিফিন বানাবো হচ্ছে পাস্তা। এখানে পাস্তাটা অলরেডি সেদ্ধ করে নিয়েছি, আর আলু আর পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। আজকে আর ডিম দিয়ে করব না, আজকে আলু আর পেঁয়াজ দিয়ে করব। আলুটা আমি খেতে পছন্দ করি না, কিন্তু তারপরেও এই পাস্তাটার মধ্যে দিলে কিন্তু ভীষণই ভালো লাগে।
বাড়িতে রান্না করতে করতে মাঝে মাঝে মনে হয় কেউ যদি একটু রান্না করে দেয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার ক্ষেত্রে তো এটা হয়, কারণ রোজই যেহেতু আমিই রান্না করি, তো সেই কারণে কোথাও যখন যাই কেউ যখন রান্না করে দেয় আমার কিন্তু ভীষণ ভালো লাগে সেই রান্নাটা খেতে, বিশেষ করে মাংসের ক্ষেত্রে। তবে এই পাস্তাটা দেখি খুব সহজেই বাড়িতে রেডি করে ফেলা যায়, আর বেশিক্ষণ সময়ও লাগে না। তো টিফিনের ক্ষেত্রে আমি বেশিরভাগ সময়ই এই পাস্তাটাকেই প্রেফার করি। দেখো আলু পেঁয়াজ দিয়ে খুব সহজেই, কালকে যেহেতু ডিম দিয়েছিলাম তো সেই কারণে আজকে আর ডিম দিইনি। ডিম ছাড়াই খুব সহজেই একদম কম সময়ের মধ্যেই রেডি করে নেওয়া যায় কিন্তু এই পাস্তাটা। ও হ্যাঁ, এটা কিন্তু 100% ভেজিটেরিয়ানরাও ইউজ করতে পারবে, মানে পেঁয়াজ টেয়াজ ছাড়া যারা খেতে চাও এটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট। আর এটা কিন্তু ভীষণ হেলদি। এটি কিন্তু 100% ডুরম গম, এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস, জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই, এবং এটি কিন্তু 100% ভেজিটেরিয়ান এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত। তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়। তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানু পাস্তা।
আমি তো পরশুদিন বাজারে গেছি, এবার তোমাদের সাথে একটা কাণ্ড শেয়ার করছি। মাছওয়ালা দাদাকে বলেছে তুমি 4 পিস দেবে হচ্ছে কই মাছ আর অন্য দুই এক পদের মাছ এনেছি, সেইটা দিতে বলেছিলাম 2 পিস, কারণ ওইটা একটু বড় ছিল, মাঝখান দিয়ে কাটা যেত। উনি কি করেছে, কাতলা মাছ না কি মাছ একটা বেশ ওই বাটা মাছের মতো দেখতে, সেটা দিয়েছে 4 পিস, আর এইটা দিয়েছে 2 পিস। কি কাণ্ড! এখানে এখন রান্না হচ্ছে কই মাছ, আর করবো হচ্ছে ভেন্ডি ভাজা। ভেন্ডিটা কেটে রেখেছি, ভেন্ডি এখনো ভাজা হয়নি, মাছটা হলে তারপরে হচ্ছে ভেন্ডি ভাজাটা করা হবে। হ্যাঁ,
মা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বলবো?
সারপ্রাইজ? কি সারপ্রাইজ? আসো আগে। বাবা, চুলটার কি অবস্থা সোনা, তুই কিরকম করে যাস আর কিরকম করে বাড়ি আসিস।
আসলে মা বেঙ্গালিতে টেনে ten.
Wow, very good. বাবা, আরশি তোকে চেনা যাচ্ছে না।
উৎসাহ ব্যাগে আছে ক্যাটারপিলার উঠেছিল।
ক্যাটারপিলার উঠেছিল নাকি?
হ্যাঁ, আঙ্কেল ওটাকে সরিয়ে দিয়েছে, বলেছে যে ওইখানটা ধরতে নাই, কিন্তু স্কুলের ওখানে চারটে মাংকি একটা স্কুটিতে বসে স্কুটিটাই ফেলে দিয়েছে। সবাই দেখতে উৎসার ব্যাগের সাথে আমার ডিবিসার উৎসাহ তিনজনেরই টাচ লেগে গেছে। আর এখন ডিবিসারও হাত চুলকাচ্ছে, ঘাত চুলকাচ্ছে, উৎসারও সেম, আমারও সেম।
তাহলে তাড়াতাড়ি গিয়ে স্নান করে নাও আর বস। আরশি স্কুল থেকে আজকে গায়ে ক্যাটারপিলার লাগিয়ে এসেছে, মানে ক্যাটারপিলারের।
আমার একটা বন্ধুর ব্যাগে ক্যাটারপিলার লেগেছিল, তো একটা আঙ্কেল ওটা সরিয়ে দিয়ে বলেছে ব্যাগটা কেউ ধরবি না। কিন্তু স্কুলের ওখানে আজকে একটা কাণ্ড হয়েছে, একটা গাড়িতে চারটে মাংকি বসে গাড়িটাকেই ফেলে দিয়েছে।
আরশিকে এখন
আর ওটা সবাই দেখতে গিয়ে উৎসার ব্যাগে, আমার ওই বন্ধুর ব্যাগে টাচ লেগে গেছে। ব্যাস, আমরা তো তিন বন্ধু, তিন বন্ধুর গায়ে। হ্যাঁ
আমার কি কোনো কথা বলার প্রয়োজন আছে?
বলো বলো, এবার বলো। আমি তো
আরশির গায়ে এখন ক্যাটারপিলার লেগেছে, এখন হচ্ছে সর্ষের তেল মাখানো হচ্ছে, যাতে মানে ওর গা হাত পা নাকি চুলকোচ্ছে, তো সেই জন্য সর্ষের তেল মাখা হচ্ছে। আর চুলকেও না, আর চুলকেও না, কমে যাবে, একটু ওয়েট করো। চলো, মেডিসিন দিয়ে দেওয়া হলো, আর চুলকাবে না, বলো।
জানি না কত দূর কি পারবো।
এখন বাবাকে ফোন করে হচ্ছে খবর দেওয়া হচ্ছে, বলছে কি, বলে বাবা শুনে খুশি হয়ে যাবে, বাবার মেয়ে এখন ফুটবল খেলছে। বাবাকে খবরটা তাড়াতাড়ি দিতে হবে।
আজকে এক টানা আমি এক রাউন্ডে তো পারিনি, কিন্তু বাকি সব রাউন্ডেই পেরেছি। পড়েও গেছি আমি ফিল্ডে।
আমি খেয়ে আসি, ঠিক আছে, তারপরে যাব। ওকে?
তোমাকে আবার বেড়ে দিয়ে কি খাবে?
ওরে বাবা রে, না তুমি বসো, বসো মা।
দাঁড়া, আমি আজকে যেটা খেয়েছি,
তোমার চুলটা সুন্দর করে বাঁধা হয়নি, তুমি চুলটা সুন্দর করে বাঁধো।
আমি আজকে যেটা খাবো সেটা আজকে তুমিও খাবে। আসো, আমি বেড়ে দেবো খাবার।
ওরে বাবা রে, আমার মা খাবার বেড়ে দেবে এখন আমাকে।
না ঠিক আছে শোনা, আমি ওগুলো খাবো না, ছাতু খাবো, ছাতু ছাতু খাবো মা,
চুপচাপ এইগুলোই খাও, ছাতু খেতে হবে না।
ছাতু খাবো, ছাতু ভালো। ও নিজে ওই সেগুলো, ওগুলোকে কি বলে শোনা?
ওয়েফার,
ওয়েফার। নিজে ওয়েফার খেয়েছে, আমাকে এখন ওয়েফার খেতে হবে। ঠিক আছে চল, মাছটাকে বেশি করতে হবে তাড়াতাড়ি, চল।
Dry cake.
Ready হয়ে গেছে, প্রায় 5 মিনিট হয়ে গেছে, কিন্তু ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, সেটার টাইম এখনো শেষ হয়নি।
মা, মাছটা উল্টে যাচ্ছে মা।
এই জন্য আমাদের ওয়েট করতে হচ্ছে, কারণ এটা বন্ধ না হলেও যাওয়া যাচ্ছে না, বন্ধ করে যে যাব আবার এসে আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে, সেই জন্য। আর আরশির তো ধৈর্যতে আর কোলাচ্ছে না, কখন যাবে আর কখন। এক মা মেয়ে দুজনে বেরিয়ে পড়েছি, বাজারের ব্যাগ নিয়েও বেরিয়েছি, যদি একটু বাজার পাড়ি করে নিয়ে আসবো, কারণ এই ফাঁকে ফাঁকে বাজার না করলে আবার এক্সট্রা সময় নিয়ে যেতে হয় বাজারে, তো সেই জন্য বাজারটাও একবারে যদি পারি করে নিয়ে আসবো।
মা,
চলো চলো উঠো, উঠো, উঠো।
মা উঠবো?
নাতনিদের কথা জিজ্ঞাসা করছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
কোথায় ওরা?
এই দেখো কাকুর দোকান থেকে ফিশ নেওয়া হয়েছিল,
হ্যাঁ,
ওরা একজনের আন্টি এসছে করতে করতে, আর একজন ঘুমাচ্ছে।
এইগুলো নেওয়া হয়েছিল।
মেয়েটা ঘুমাচ্ছে?
হুম।
তো এখন আবার যেহেতু অক্সিজেনের জন্য এসেছি, এখন কাকুর অক্সিজেন ব্যবস্থা করছে। আবার মাঝে মাঝে মনে হচ্ছে বড় একটা এরকম নিয়ে নিই। কি করবো আরশি, বড় একটা ওরকম নিয়ে নেবো নাকি?
না, দরকার নেই।
আরশি আবার বলছে দরকার নেই, কাকু আবার শুনে বলছে কি হিসেবি মানুষ।
আঙ্কেল, আঙ্কেল, এই যে এখানটায় এই ফিশটা না উল্টে যাচ্ছে বারবার।
হ্যাঁ হ্যাঁ।
দাদু দাদু
ওই ফিশটাকে দেখে ভয় পাচ্ছে, মারা যাবে না তো আবার?
না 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 না, ও হবেই,
ওটা উল্টে যাচ্ছে বারবার।
ছোট্ট পুচকি ফিশটা দেখতে পাচ্ছ?
ও তো বাচ্চা তো।
এই ফিশগুলো এইটা হবে,
এই ফিশগুলো এত বড় হবে।
নিয়ে নাও, নিয়ে নাও।
নিয়ে নাও, নিয়ে নাও না।
আমরা নিয়েছি হচ্ছে এই ফিশটা, কালারিং ফিশ।
আচ্ছা, এই অ্যাকোয়ারিয়ামটা সবার থেকে বড় ফিশ কোনটা গো?
আর এখানেও অনেক ধরনের রয়েছে।
সবার থেকে বড় ফিশ এই অ্যাকোয়ারিয়ামটার কোনটা?
ঘরে আছে।
কই কই
আমার হচ্ছে এই যে গোল্ডফিশগুলো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এনারা আবার গোল্ডফিশ নিলে থাকবে না বলছে।
দেখতে আসবো।
কি কিসের জন্য ইনভাইট করবে?
ওই যে মাছগুলি বড় হয়ে গেলে।
এই যে এই মাছগুলো যখন বড় হয়ে যাবে তখন এইখানে ধরে দেবে, আমাদেরকে বলো, আমরা চলে আসবো।
ও দেখতে আসবে ওই মাছগুলো ওইখান থেকে ওইখানে ছাড়বে যখন একটু বড় হবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি শামুক নেই নাকি?
শামুক নিবি?
হ্যাঁ
শামুক নেই।
হ্যাঁ।
আর সে নিয়ে নিয়েছে অক্সিজেন এখন।
চলো না আরেকটা মাছ নিয়ে যাই।
আর সে আবার এখন মাছের জন্য বায়না ধরেছে, বলো ওইটুকুনি বাউলের মধ্যে 5টা ফিশ আছে,
না না না, আর না, আর না, আর না।
আমি তো 6টা রেখেছিলাম।
দেখেছো দাদু না করছে।
আমি বলবো যে এখন মাছ নাও, এখন আর না।
হ্যাঁ তাহলে আমাদের অক্সিজেন নেওয়া হয়ে গেছে, সাথে সাথে একটা ছাঁকনিও নিয়ে নিয়েছি মাছ তোলার জন্য। সব রকমের সিস্টেম আস্তে আস্তে নেওয়া হচ্ছে। ভেবেছিলাম এই বড় এটা নেব, কিন্তু এখন আবার ভাবছি মাছগুলো যদি মরে যায় তাহলে আর নেবো।
না, ওইটা হবে যখন ওইটা ভেঙে যাবে তখন এটা নিতে হবে, কারণ ওইটা রিপেয়ারিং হবে না, এইটা রিপেয়ারিং হবে।
আচ্ছা আচ্ছা চলো।
এ দেখো এখানে কত মাছ আছে তোমাদের, তার মধ্যে এইগুলো হলো ক্রোকোডাইল ফিশ।
আমি খোলা কথাই বলে দিলাম।
গদাই দেখ।
এই মাছগুলো ছোট হয়ে এত বড় হয়ে যাবে। এই যে, এই যে, তারপরে এই যে, এই যে, এই যে, এই যে।
ও ভাই জল এসছে ভাই।
ওই দেখো আরেকজন মাছ বাজারে এসে নাক ধরে দাঁড়িয়ে। এটা কি আর এটা কত?
লাগছে না মা, মা তোমার লাগছে না?
খাওয়ার সময় লাগে না। চলো বাজার করে নিয়ে আসলাম। প্রায় 8-10 দিনের জন্য একটু রিল্যাক্স হবে এখন মনে হয়। আশির আবার ক্রাফটেরও কিছু কিছু জিনিস বাকি ছিল, সেগুলো একবারে নিয়ে আসলাম, নালে রাতে হচ্ছে আবার যেতে হতো। চলো বাজার কিছু করবো না করবো না করেও ব্যাগ ভরে গেছে। অক্সিজেন নিয়ে এসেছি। আশির মাছটা ঠিক আছে এখন অবধি তো কিছু হয়নি, দেখা যাক অক্সিজেন দেওয়ার পরে কত দূর কি হয় না হয়।
অক্সিজেন থাকার পরে থাকবে ওরা।
থাকবে?
আমি চাই না যে আজকের দিনে আমার মাছটা মারা যাক। ও মা, মাছটা তো এখনো সবাইকে মেরে যাচ্ছে। ও ঠিকই বলেছে, পাগল হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে।
আচ্ছা, মাছ পাগল হয়ে গেলে কি করব?
সেটা সবাইকে জিজ্ঞাসা কর, মাছ পাগল হয়ে গেলে কি করা যায়।
আচ্ছা মিমিরা, তোমরা বলো তো মাছ পাগল হয়ে গেলে কি ওটাকে ফেলে দেবো নাকি দোকানে দিয়ে আসবো? আমি ফেলে দিতে চাই না আমার ফুগোকে।
এটার সাথে আবার এইরকম একটা বাড়ানো কমানোর মানে অক্সিজেন লেভেলটা বাড়ানো কমানোর মেবি কিছু একটা দিয়েছে, তো এটা আবার আলাদা করে কেটে অ্যাড করে দিল। জানি না, দেখা যাক। সব রকম সিস্টেম তো করা হচ্ছে। অনেকেই বলেছো এটার মধ্যে অক্সিজেন দেওয়ার জন্য, তো এইমাত্র আমি আর রাশি গিয়ে বাজার টাজার করে অক্সিজেন কিনে নিয়ে আসলাম, মানে অক্সিজেনের এই মেশিনটা কিনে নিয়ে আসলাম। তো দেখা যাক,
মা, সব কটা কিন্তু ওটাকে হলিডে ফুড ভাবছে।
এটা তো এইভাবে থাকবে না, এটা এইভাবে থাকবে মনে হচ্ছে। এটার আবার লেভেল বাড়ানো কমানোর একটা সিস্টেম আছে।
এটার।
এ তোমরা বলো আমি ঠিক বলছি না? সবার ঘরে এরকম আওয়াজ হয় না? ওমা, সবার ঘরেই ওরকম আওয়াজ হয়।
আচ্ছা ঠিক আছে। গাড়ি সার্ভিসিং করাতে সকালে দিয়ে গেছি, তো এখন বিকেলবেলা বাড়ি নিয়ে মানে যাওয়ার কথা, 6:30 বেজে গেছে অলরেডি। তো আরশি এখানে, দাদার এখানে একটা বড় অ্যাকোরিয়াম আছে, আরশি এখন এটাকে নিয়ে পড়েছে।
এই দেখো, এই মাছটাকে দেখো, এইটা কিন্তু কারোর সাথে ফ্রেন্ডস করতে চায় না। আর দেখো ভেতরটা পুরো চিনি দিয়ে ভরা। এই মাছটা ফ্রেন্ডস করতে চায় না। এই মাছটা হচ্ছে গুহার ভেতরে ঢুকে আছে, ওর বাড়িতে ভয় পায় খুব, কিন্তু এই সব কিছু শেয়ারই করে। আর এই পেছনের দিকে আছে একটা কালো মাছ, তোমরা হয়তো দেখতে পাবে না, এই গুহাটার পেছনের দিকে আছে। ওরা একটুখানি বেরো। ওই মাছটা কিন্তু ভালো, ওই মাছটাও শেয়ার করে, কিন্তু সবার থেকে যেটা শেয়ার করে না সেটা হচ্ছে এটা। এটা কিন্তু একটা চুল বেরিয়ে আছে। এই দেখো আমার হাতটা কেমন করে কামড়ানোর চেষ্টা করছে, বলছি এক্ষুনি খেয়ে নেবে আমার হাতটা।
ওই দেখো এখানে গাড়ি ঠিক হচ্ছে না,
মা একটুখানি খেলো না আমার সাথে, খেলো না, খেলো না, খেলো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি ঠিক হচ্ছে না, প্রায় 8টা 8:30 বাজতে চলেছে, আমি এখানে বসে রয়েছি। ওর পরীক্ষা, আমার দাঁড়াও, ওর পরীক্ষা আর আমি টেনশনে পাগল হয়ে যাচ্ছি।
তার এই তো ভালো।
বলে বাড়িতেও 10টার সময় গেলেই ভালো। কি কি বললি?
হ্যাঁ, বাড়িতে 10টার সময় গেলে ভালো, এমনিও তো তুমি অনেকগুলো করিয়ে দিয়েছো।
মানে মানে আর পড়াশোনা করতে হবে না,
এখন আমি বাড়ি গিয়ে খাবো আর ঘুমাবো।
খাওয়া দাওয়া আর শেষ হচ্ছে না। ঠিক আছে, ওর পরীক্ষা আর আমার টেনশনে চোখ মুখ মনে বন্ধ হয়ে যাচ্ছে।
চোখ মুখ বন্ধ মানে তো ঘুমাবে।
সে তাণ্ডব শুরু করেছে ওখানে, যাস না।
আমি পেট্রোলের গন্ধ শুনতে হেব্বি লাগে।
পরীক্ষা আর আমি টেনশনে মরে যাচ্ছি, ওর কোনো চিন্তা নেই। ও এখানে এসে ফিশের সাথে খেলে যাচ্ছে, ওইখানে দাদাদের এখনো কাজ শেষ হয়নি, আমি গিয়ে ওকে পড়তে বসাবো এখন, কিন্তু ও সেই ওর মতোই খেলে যাচ্ছে। চলে এসো এখানে, চলে এসে। দেখেছিস এটা কি করা হচ্ছে? শাইনি চলে চলে। আর সে আবার পেট্রোলের গন্ধ পছন্দ করে, এখন আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি পেট্রোলের গন্ধ শুকছে। ওই দেখ,
এটা আমার বাটারফ্লাই।
ওই দেখেছিস, পাচ্ছিস এবার গন্ধ? এখন হচ্ছে পোড়া মোবিল বার করা হচ্ছে এখান দিয়ে। সার্ভিসিং এর মধ্যে আমি ভেবেছি সবই মনে হয় পড়বে, না সব আলাদা আলাদা বলছে এখন দাদা।
এগুলো তো রক্ত
না না না,
বাবা, সাংঘাতিক,
সাংঘাতিক।
অসংঘাতিক।
আরশি বলছে 10টা বেজে গেলেই ভালো। আঙ্কেল তুমি কেন এত তাড়াতাড়ি এলে, আমাকে বাড়ি গিয়ে এখন পড়তে বসতে হবে।
ওখান থেকে এসে আসি একটু পড়তে বসেছিল, তো পড়াশোনা হয়ে গেছে। এখন এখানে চাউমিন রান্না হয়েছে।
চাউমিন।
চাউমিন নয়, অ্যাকচুয়ালি ম্যাগিটাকে চাউমিনের মতো করে রান্না করেছি। তো আমরা এখন রাতের ডিনার হবে আমাদের, কারণ এখন আর ভাত খেতে ইচ্ছে করছে না। আর বাইরে জানো তো ভালোই ঠান্ডা পড়ে গেছে, এখন মনে হচ্ছে সোয়েটারগুলো বার করতে হবে। সোয়েটারগুলো
আমার হুডি তো স্কুল থেকেই দিয়ে দিয়েছে।
তুমি বাড়িতেও হুডিই পরবে নাকি?
হুম,
স্কুল থেকে দিয়ে দিয়েছে না স্কুল থেকে কিনতে হয়েছে?
দিয়ে দিয়েছে।
ও আচ্ছা,
আর মা শুধু 200 টাকা দিয়েছে।
200 মাত্র
কেন, তাহলে কি 400 দিয়েছে?
700।
হ্যাঁ।
চলো।